আসসালামু আলাইকুম ভাইরা আমার ভিডিওটা শেয়ার দিন দেখুন আর ফলো করুন আর দেল্লা হোসেন সাইদির রাহমা এই কথাগুলো শুনুন আর আল্লাহ পাককে স্মরণ করুন আর দেল্লা হোসেন সাইদির রাহমা জন্য আল্লাহ পাকের কাছে একটু দোয়া করুন কোরআনের দলিল ছাড়া আমরা আশারিয়া গপ্প দিয়া বক্তৃতা করি না অমু হুজুর কেবলা এক গ্লাস পানিতে ফু দিল আর আগুন জ্বলে উঠলো গ্লাসটা ফাটে গেল বলেন কিন্তু না আমরা এগুলো করি না শরীফে কুত্তা এইখান থেকে আমার হুজুর ফু দিলেন ধমক দিলেন কুত্তা দৌড় দিয়ে চিন্তা চলে গেল এইসব বাজে গপ্প আমরা করি না বড় পীর সাহেব বড় পীর সাহেব নদীর কেনারা দিয়ে যাচ্ছেন দেখছেন এক বুড়ি কান্দে তুমি কান্দ কেন বুড়ি বলছে বিশ বছর আগে এই নদী দিয়ে বরযাত্রী আমার ছেলে নতুন বিয়ে করে যাচ্ছিল তুফানের মধ্যে পড়ে আমার ছেলে আর নব বরযাত্রী পানির মধ্যে ডুবে গেছে আজ থেকে বিশ বছর আগে আজকের সেই দিন তাই আমি কান্দেশি বড় পের সাহেবের দিলের মধ্যে খুব দয়া হলো আহারে বুড়ি মানুষ কান্দে তার ছেলের জন্য বোর জন্য তিনি নদীর দিকে অঙ্গুলি নির্দেশ করল বিশ বছরের মরে যাওয়া সেই বরযাত্রী আবার জীবিত হয়ে ফিরে এল এইসব বক্তৃতা আমরা করি না আমরা বড় বীর সাহেবকে সম্মান করি আমরা বড় বীর সাহেবকে মর্যাদা দেই তিনি আওলাদের রসুল তিনি সৈয়দ তিনি ইমাম হাসান রাজি আল্লাহ তালুর অষ্টম পুরুষ তিনি বিশাল আদ বড় আদেব কতবে রব্বানী মাহবুবে সোভানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রাহমতুল্লাহ আলাই তাকে আমার মাথা দিয়ে সম্মান করি কলিজা দিয়ে সম্মান করি কিন্তু তার ব্যাপারে এই সব বাজে কথা আমরা বলি না তার ব্যাপারে বলা হয় মায়ের পেটের ভেতর থেকে আধার পারা কোরআন শরীফ মুখস্থ করে এসেছেন এবং তার মায়ের উপর এক ভিক্ষু যখন আক্রমণ করতে এলো তার সতীত্ব নষ্ট করতে এলো তিনি তখন তার মায়ের পেট থেকে বাঘ হয়ে এসে সেই ফকিরের ঘাট ভাঙ্গা খাইয়ে ফেলাইব এইসব আসারিয়া গপ্প আমরা বলি আমরা কথা বলি আম থেকে চেষ্টা করি সেই কথা বলি যেটা আমার আল্লাহ বলেছেন সেই কথা বলি যেটা আমার রসুল বলেছেন তাই অনেকের ভালো লাগে না তাই অনেকের ব্যবসায় ভাটা পড়ে

আরদে তোমরা কি আমার দেওয়া জীবন ব্যবস্থা কে ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা কোন আইন তালাশ করো ওয়ালাহু আসলামা মানফিস সামাওয়াতি ওয়াল আরদ অথচ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তককে আমার সামনে অবনত করে দিয়েছে সুবহানাল্লাহ অত বড় বিশাল সূর্যটি কার আইন মানে জোরে মানে এখন সূর্য কোথায় আমেরিকায় চলে গেছে বাংলাদেশে সূর্য এখন উঠতে পারবে না রাত কে দিন অতিক্রম করবে না দিনকে রাত অতিক্রম করবে না নির্দেশক লস শানসুয়াম বাগিলাহ আনতুদরিকাল কমারাও ওয়ানাল লাইলু সাবিকুন নাহাত ওয়া কুল্লুন চন্দ্র সূর্যকে ধরতে পারবে না সূর্য চন্দ্রের খায় গায় আঘাত লাগবে না দিন রাত অতিক্রম করবে না রাত দিন কে অতিক্রম করবে না সব হচ্ছে কিন্তু কোন অ্যাক্সিডেন্ট হবে না সমান দিচ্ছে করে না আপনার এই রাজশাহীতে ট্রাফিক পুলিশ আছে আছে রাজশাহী